হ্যালো ফ্রেন্ডস, আজ নতুন আইটেম চিকেন ভর্তা বানানো হচ্ছে, সেই জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি। চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে ভালো করে। একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করবার জন্য। এবার পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। দেখো চিকেনটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর রসুনগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখানে কাজু দেওয়া হয়েছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাকে তুলে নিয়েছি। তেল দেওয়া হয়েছে। এবার টমেটোগুলোকে আমি ভেজে নেব। তারপরে আদা, রসুন, পেঁয়াজ সবগুলো মশলা আমি দিয়ে দেবো, বেটে রাখা আছে, আর কাঁচা লঙ্কা। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো এবার। তারপরে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার সেদ্ধ মাংসটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মশলাটা প্রায় হয়ে গেছে ভাজা ভাজা, তেল ছেড়ে এসেছে। এবার আমি সেদ্ধ চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে মশলাটা।
এর ওপরে একটু কাশ্মীরি লঙ্কা দিতে হবে। আর সেদ্ধ করা দুটো ডিম লাগবে, সেই জন্য সেদ্ধ করতে দিতে হবে দুটো ডিম। কাজু আর টক দইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, বেটে নিতে হবে, দিয়ে দুটোকে মিশিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার টক দই আর কাজুটাকে দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে আমরা কষিয়ে নেব। টক দই দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো এর ওপরে, আর কসুরি মেথি দিয়ে দিতে হবে। তো চিকেন ভর্তা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে খেতে। লাস্টে সেদ্ধ ডিম দিয়ে দিতে হবে। সেদ্ধ ডিমগুলো আমার দেওয়া হয়ে গেছে। টাটা বন্ধুরা।